১৯৯৫ সালে Bosnia হার্জেগোভিনার স্রেব্রেনিকাতে ভয়াবহ গণহত্যা চালায় সার্বীয় বাহিনী। সে সময় ৮,০০০-এর বেশি মুসলমানকে হত্যা করা হয়। এই অপরাধে দায়ী ৪৫ জনকে প্রায় ৭০০ বছরের কারাদণ্ড দেয়া হয়েছে। ঘটনার ২৯ বছর পার হলেও এখনও বহু মানুষের মরদেহের সন্ধান পাওয়া যায়। অনেক দেহাবশেষের ডিএনএ পরীক্ষা করে তার স্বজনদের কাছে দেয়া হচ্ছে। ২৯ বছর পর বৃহস্পতিবার এমন ১৪টি মরদেহের ডিএনএ পরীক্ষার পর স্বজনদের মাধ্যমে দাফন করা হয়। তবে এখনও অনেক পরিবার বছরের পর বছর অপেক্ষা করছে নিখোঁজ স্বজনের জন্য। কাতারভিত্তিক গণমাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে জানিয়েছে, চলতি বছর গণহত্যার ২৯তম বার্ষিকীতে ডিএনএ পরীক্ষার মাধ্যমে শনাক্ত করা ১৩ জন পুরুষ এবং এক কিশোরকে পূর্ব বসনিয়ার স্রেব্রেনিকায় একটি কবরস্থানে দাফন করা হয়েছে। তাদের মধ্যে সবচেয়ে কনিষ্ঠ হলেন বেরিজ মুজি। ১৯৭৮ সালে জভর্নিক শহরে জন্ম নেয়া এই যুবকের গণহত্যার সময় বয়স ছিল মাত্র ১৭ বছর। জানা যায়, গত বছর মে মাসে মুজিকের দেহাবশেষ পাওয়া যায়। ১৯৯৫ সালের জুলাই মাসে ব্রাতুনাকের কাছে সুসেস্কা এলাকায় তাকে হত্যা করা হয়। মুজিককে তার ভাই হাজিমের পাশে সমাহিত করা হয়েছে। হাজিমের দেহাবশেষ ২০১৩ সালে দাফন করা হয়েছিল। তবে তাদের বাবা ওমর মুজিকের মরদেহ পাওয়া যায়নি। চলতি বছর দাফন হওয়াদের মধ্যে সবচেয়ে বয়স্ক ব্যক্তি হলেন হামেদ সালিক। ৬৮ বছর বয়সী হামেদকে ১৯৯৫ সালের গ্রীষ্মে জেপা শহরে হত্যা করা হয়। চলতি বছর মে মাসে তার মরদেহ উত্তোলন করা হয় এবং সম্প্রতি তাকে শনাক্ত করা সম্ভব হয়। এ বছর শনাক্ত হওয়া ১৪ জনের মরদেহ জানাজা শেষে দাফন করা হয়। এতে বিভিন্ন দেশ থেকে আসা হাজার হাজার মানুষ অংশ নেন। এদিকে গত মে মাসে গণহত্যায় নিহতদের স্মরণে ১১ জুলাইকে সেব্রেনিৎসা গণহত্যা স্মরণ দিবস হিসেবে ঘোষণা করে জাতিসংঘ। সদস্য রাষ্ট্রগুলোর ভোটাভুটির মাধ্যমে এই সিদ্ধান্ত গৃহীত হয়। জাতিসংঘের সাধারণ পরিষদে জার্মানি এবং রুয়ান্ডার পক্ষ থেকে প্রস্তাবটি উত্থাপন করা হয়। তবে এর বিরোধিতা করে প্রস্তাব পাশ না করার চেষ্টা চালায়। ইতিহাস থেকে জানা যায়, বসনিয়ার পূর্বাঞ্চলীয় স্রেব্রেনিৎসায় জাতিসংঘ ঘোষিত নিরাপদ স্থান ছিল শান্তিরক্ষীদের তত্ত্বাবধানে। তবে সংখ্যায় অপ্রতুল হওয়ায় শান্তিরক্ষীরা বসনিয়ান সার্ব বাহিনীর সঙ্গে লড়াইয়ে ব্যর্থ হয়। বসনিয়ান সার্ব সামরিক কর্মকর্তা রাতকো ম্লাদিচের নির্দেশে বাহিনীর সদস্যরা বসনিয়ার নারী ও পুরুষদের আলাদা করে ফেলে। এসব পুরুষ পরে আর কোনো দিন ফিরে আসেন। আর সার্বীয় বাহিনী নারীদের ধর্ষণ করে। শুধুমাত্র হত্যা করেই থেমে থাকেনি সার্বদের নৃশংসতা। গণহত্যাকে ধামাচাপা দিতে নিহতদের গণকবর খুঁড়ে দেহাবশেষগুলোকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দেয়। ফলে এক একজনের শরীরের অংশগুলো বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় গিয়ে পড়ে। ভুক্তভোগীদের শনাক্ত করাও কঠিন হয়ে যায়।